আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, দেশে এবং প্রবাসে সবাই ভালো আছেন। কুয়ালালামপুর মালয়েশিয়া, আমার বাংলাদেশের মতো সেম সন্ধ্যাবেলা এখানে বসে, সারাদিনে কোনো দোকানদারি করে না, কম দামে সব কিছু, জ্যাকেট, গেঞ্জি, টি শার্ট, বেল, তারপরে অন্য অন্য যাবতীয় জিনিস এখানে পাওয়া যায় একটু কম দামে, সস্তায় সবাই নেওয়ার জন্যে আগ্রহ থাকে। যেখানে একটু কম দাম আছে সেখানেই মানুষে নেয়। এই যে সব, এই যে এরিয়াটা হইছে, পুরা এরিয়াটা হইছে এখানে মার্কেট, সন্ধ্যাবেলা বসে, সপ্তাহে 3 দিন 4 দিন বসে। এটা মালয়েশিয়া কুয়ালালামপুরে, আবারও বললাম এই ঠিকানাটা। তা সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আর এখানে সব কিছু পাওয়া যায় একটু কম দামে। এই যে দেখেন 10 টাকা করে মেয়েদের লেডিস। তারপরে এখানে হচ্ছে জ্যাকেট, ঠিক আছে, খুব ডিসকাউন্ট। তারপরে এদিকে পাওয়া যায় প্যান্ট, জুতা, এই যে গেঞ্জি দেখছেন, সুন্দর সুন্দর গেঞ্জি। এখানে তো সব জিন্সের প্যান্ট, একটু কম দামে পাওয়া যায়। এই যে তারপরে এই যে মেয়েদের জুতা সব, এই যে সব হচ্ছে মেয়েদের জুতা, দেখছেন, একটু ভালো করে দেখাই। এই যে মেয়েদের জুতা, এখানে হচ্ছে গেঞ্জি সব। যে এখানে পারফিউম আছে, সেন্ট, কত সুন্দর সুন্দর, এই যে সেন্ট কত সুন্দর। তারপর এখানে আছে সব যাবতীয়, এই একজনে নিচ্ছে মেয়েদের, এই দেখেন লেডিস ড্রেস। তারপরে এখানে আছে প্যান্ট, এই যে। তারপরে মেয়েদের এই যে সুন্দর সুন্দর প্যান্ট, লেডিস প্যান্ট, এই যে উনি ঠিকঠাক করতেছে ভাই। তো এখানে জ্যাকেট ছেলেদের। তা অবশ্যই ভালো থাকবেন, যে যেখানে থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে বলবেন। আর এরিয়াটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া, এই যে দেখছেন, এই যে বড় এরিয়া। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।